মানুষ ভোট দিচ্ছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে লোকজন নেই জনসমর্থন নেই কিছু জায়গায় নাটক করার চেষ্টা করেছে বিরোধীরা এই এদিকে এসে হামলা করেছে তৃণমূলের উপরে খুন রকমের রাজনীতি এই বিরোধীরা এই বিজেপি মরিয়া হয়ে হারবে জেনে গোহারা হারছে সেজন্য জন্য আক্রান্ত হচ্ছে তৃণমূলের কর্মীরা খুন করা হচ্ছে এগুলো বিজেপির কীর্তি তৃণমূল কংগ্রেস উন্নয়নের উপর ভরসা রেখে আস্থা রেখে মানুষকে বিশ্বাস রেখে ভোট করছে বিজেপির লোক নেই জোন নেই অধিকাংশ জায়গায় তাদের ভোটার তো দূরের কথা তাদের বুথে তাদের লোকজন দিতে পারে না কোনো সংগঠন নেই কোথায় সিপিএম এই মিডিয়া সোশ্যাল মিডিয়ায় যত বড় বড় কথা বা এই বামপন্থীরা বা তাদের সব নানা রকম জোট যেখানে যা করেছে ফলে বিরোধীরা ভিত্তিহীন অভিযোগ নাটক নাচতে না জানলে উঠোন বাঁকা তারা জানে গোহারা হারবে ছখানাতেই হারবে সেই জায়গায় দাঁড়িয়ে বিরোধীরা এই ভিত্তিহীন অভিযোগ কোথাও নিজেরাই মরিয়া হয়ে ভোট ধর দিতে গিয়ে ধরা পড়ছে লোক নেই জন্যেই নিজেরা ওইসব কীর্তি দরজা বন্ধ করে ওই সব করতে যাচ্ছে ভাবছে কেন্দ্রের নির্বাচন কমিশন কেন্দ্রীয় বাহিনী রয়েছে বিজেপির প্রার্থী সে নিজে তিনি এইসব বিতর্কে জড়াচ্ছেন তৃণমূল কংগ্রেস অত্যন্ত কর্মীরা যারা বুথ আগলে ছিলেন যারা সংগঠনের তারা ধৈর্য কোনো প্ররোচনায় পা দেননি ধৈর্য রেখে যে ভোট প্রক্রিয়া যেভাবে স্বাভাবিকভাবে হয় সেই ব্যবস্থা করেছে ভাটপাড়ায় যেটা হয়েছে সেটা সম্পূর্ণভাবে বিজেপির আক্রমণে তৃণমূল কর্মী খুন কারণ নৈহাটি কেন্দ্র বিজেপি হারতে চলেছে এই যে হারতে চলেছে এই মরিয়াহে ওদের ভরসা হচ্ছে কেবল ওই বোমা গুলি হিংসা রক্তপাত সেই কাজগুলো করেছে এই উত্তেজনা তো ওখানে কে করে তারা কারা এই প্রত্যেকটি নাম বহু চর্চিত গোটা এলাকার মানুষ জানেন বাংলার মানুষ জানেন ওখানে কে করে এসব জানে হারতে চলেছে সেই কারণে তৃণমূল কর্মী তার প্রাণ নিয়ে নিল এরা অন্যদিকে মাদারীঘাটে বিজেপি প্রার্থী গাড়ি ভাঙচুর হয়েছে অবযুদ্ধ উচ্চপরিভাষায় যে কেন্দ্র বাহিনীকে অপরব্যবহার করছে পুলিশ বিজেপি বলছে কেন্দ্র কি করছে আরে লোক যেই জোননেই বিজেপি মাদারিহাটে বিজেপিকে যারা সাময়িক ভাবে শিকার হয়ে বিজেপিকে ভোট দিয়েছিলেন তারা বাস্তবতা বুঝতে পারছেন যে উন্নয়নের সময় মমতা बनर्जी সরকার পাশে আর বিজেপি গুলবুজিয়ে চলে যায় তারা নেই তো সেই এই সব করতে গিয়ে বিজেপি জনবিচ্ছিন্ন হয়ে গেছে ওই এলাকার বিজেপি করেন এমন বেশ কিছু নেতা সংগঠক তারা তো বিজেপির প্রতি বিতশ্রদ্ধ হয়ে মানুষকে বলেছেন আর বিজেপিটাকে ভোট দেবেন না তো ফলে বিজেপি সেইখানে একটা দেউলিয়া অবস্থা হয়েছে তারা তাদের নেতারাই তো কেন্দ্রীয় বাহিনী বলে আমাদের হুমকি দেয় কেন্দ্রের নির্বাচন কমিশন ভোট করবে কেন্দ্রীয় বাহিনী পাঠাবো এখন আবার কাঁদছে কেন্দ্রীয় বাহিনী কি করলো এরা চায় কি এদের লোক নেই জোন নেই বাংলার স্বার্থে মানুষের পাশে দাঁড়াবার কোনো নীতি নেই বাংলার টাকা বন্ধ বাংলার নামে কুৎসা বাংলার বিরোধিতা শত্রুতা করা এদের নীতি এরা কিভাবে যে কেন্দ্রীয় বাহিনী কি ওদের বুথে ঢুকে ঢুকে ভোট দিয়ে দেবে সেইটা শুধু এরা বাকি রাখছে বেরিয়ের শিশু পাচারকারীদের ক্ষেত্রকে মুক্তাঞ্চল হয়ে রাজ্য এই কথায় কথায় কোন একটা ধরা পড়লেই মুক্তাঞ্চল যদি আপনাদের একটা বিশেষণ হয়ে যায় তাহলে যে অন্য সময় যখন যেগুলো হতো তাহলে তাহলে তো বলতে হয় মুক্তাঞ্চলই ছিল সিপিএম জমানায় শুধু সুন্দরবন এলাকা থেকে কজন মহিলা পাচার হয়েছে সিপিএম নেতাদের জিজ্ঞেস করুন না সেই হিসাবটা দিতে বলুন এবার যদি সামাজিক কোন অপরাধ হয়ে থাকে যেটাই হচ্ছে সেটা আপনারা ব্রেকিং চালিয়ে দিয়ে বলছেন তাহলে কি মুক্তাঞ্চল হয়ে গেল মুক্তাঞ্চল মানে বোঝেন মুক্তাঞ্চল কি এই শিশু পাচারে বিজেপির নেতা নেত্রীরা আগে জড়িত ছিল তাদের নাম আছে এই একই অপরাধ দেখুন তাহলে বিহার কানেকশন বের হচ্ছে এই অপরাধ অন্য রাজ্যে হচ্ছে যেটা খারাপ সামাজিক অপরাধ তার সঙ্গে জড়িয়ে রাজ্যকে বদনাম করার খেলা এটা কতদিন ধরে চলতে পারে এটা এই এই রাজ্যটা তো ভারতবর্ষের বাইরে নয় সমাজের বাইরে নয় এখানে প্রচুর ভালো কাজ হয় তার মধ্যে যদি সামাজিক অপরাধ যেগুলো যুগ যুগ ধরে চলে এসছে কমে গেছে কিন্তু আছে সেখানে যদি কেউ কোনো অপরাধ করে এবং পুলিশ ধরছেও একটা অপরাধ হলেই তাহলে কি মুক্তাঞ্চল হয়ে গেছে এটা কোনো কাজের কথা হল সেন্ট্রাল ফোর্সকে বিজেপি রাজনৈতিক প্রণোদিতভাবে যদি ব্যবহার করতে চায় তো তাহলে সাধারণ মানুষ সেখানে আপত্তি জানাতেই পারেন বাকিটা স্থানীয় নেতারা বলবেন বিজেপি চাইছে ওদের সংগঠন নেই ওদের গণসংগঠন কি শাখা সংগঠন কি ওদের ছাত্র যুব মহিলা বুথ জেলা এসব তো নেই ওদের হচ্ছে সিবিআই ইডি এনআইএ কেন্দ্রীয় বাহিনী কেন্দ্রের বিভিন্ন কমিশন এইগুলো হচ্ছে ওদের শাখা সংগঠন তো ভোট এলে ওরা ভাবে এই শাখা সংগঠনগুলো ভোট দিয়ে যেতে হবে তো সেই জায়গাটা তো যে কোনো মানুষই আপত্তি করবেন ছটা সেটা আপনারা এত চেষ্টা করে ছটা বিরোধী কাউকে জেতাতে পারবেন কি না সেটা দেখুন তৃণমূল খারাপ তৃণমূলের সঙ্গে তৃণমূলের লড়াই তৃণমূলের উপর অভুক তারা আপনাদের মিডিয়ার একাংশের স্পনসরশিপে ছটার মধ্যে একটাও কি বিরোধীদের কাউকে জিতে পারছেন সেই হিসাবটা করে নিন রেজাল্টের দিন দুপুরের পর কথা হবে হলেন আরে এত বড় দল এত বড় সংগঠন কোথাও হাতের পাঁচটা আঙুল সমান নাও হতে পারে কারুর সঙ্গে হয়তো কারুর কোনো মত পার্থক্য ছিল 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 কিন্তু সবাই মিলে তো তৃণমূলের প্রার্থীর হয়ে ভোট করছে আপনি মেদিনীপুরের কথা আর বলবেন না মেদিনীপুরের সাংসদ দিলীপ ঘোষকে যেভাবে বান্ডিল করে বাক্স প্যাটরা দিয়ে পার্সেল করে বিজেপি দুর্গাপুরে হাঁটতে পাঠিয়েছিল আগে বিজেপি ওখানে নিজেদের গণ্ডগোল সামলার তৃণমূল একটা বড় দল এত সংগঠক এত লোকজন সেখানে কারুর সঙ্গে কারুর যদি কোনো তর্কাতর্কি মত পার্থক্য থেকে থাকে সেটা কোনো আনুপাতিক হারে আসে না আর সবাই মিলেই সে দিনের শেষে প্রার্থী

সমস্ত ভূত মন্ডল একেবারে লোকে ভেসে যাচ্ছে তো কাকে কে গৃহবন্দি করে রেখেছে তো সেখান থেকে ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমার শুভেন্দুবাবু গাইতেন আর ওনাদের এক কোটি সদস্য তাকে দরজা থেকে বার করে আনত তো করলেন না কেন করছেন কোর্টে যাবেন এসপি অফিস ঘেরাও করবেন কেন্দ্রে যাবেন দিল্লিতে যাবেন মঙ্গল গ্রহে যাবেন রাষ্ট্রসঙ্গে শান্তি সেনা আনতে যাবেন সব হবে শুধু এখানে তৃণমূল জিতবে আর বিজেপি হারবে

আগে শ্রমিকবাবু উপদ্রুত কাকে বলে একবার মণিপুরটা শ্রমিক একটু সাহিত্য কবিতা ভালোবাসে একটু মণিপুরের জায়গায় দাঁড়িয়ে একটা যে কোনো চৌমাথায় দাঁড়িয়ে যদি একটা ভালো কবিতা আবৃত্তি করতো সেই আবৃত্তির যে রিয়াকশানে বুঝতে পারতো উপদ্রুত এলাকা কাকে বলে তো সুতরাং একটুখানি মণিপুরটায় গিয়ে যদি শ্রমিক দু চারটে কবিতা আবৃত্তি করে আসে তাহলে উপদ্রুত শব্দটা ব্যবহারের আগে দশবার ভেবে দেখবে যে ট্যাব নিয়ে যে সমস্যা হচ্ছে মেদিনীপুর ওই বৈষ্ণবনগরে সেখানে চারজনকে আজ গ্রেফতার করা হয়েছে তো যারা যারা হ্যাক করবে যারা এই তথ্য প্রযুক্তির এত প্লাস পয়েন্ট আছে বাট বাট সেটা যদি কেউ হ্যাক করবে কারোর অ্যাকাউন্টে গন্ডগোল করার চেষ্টা করবে বা এই সাইবার ক্রাইমের সঙ্গে যুক্ত থাকবে তো তাদের তো পুলিশ অ্যারেস্ট করবেই আর তো গ্রেফতার হবেই খোঁজ তো চলবেই ভালো মানে এটা তো ভালো মানে তো প্রশাসন বা পুলিশ ঠিক কাজ করছে যে এত এত বড় এত লক্ষ লক্ষ কোটি কোটি ছেলে মেয়ের কাছে গোটা বিষয়টা যাচ্ছে কোথাও হিউম্যান এরার হতে পারে কোথাও টেকনিক্যাল এরার হতে পারে কোথাও আবার এই জামতারা গ্যাংয়ের মতো আমি কয়েকদিন ধরে এই জামতাড়া জামতাড়া বলে যাচ্ছে এটার উদাহরণ দিতে এই যে জামতাড়া গ্যাং যে একটা জায়গায় একটা গ্রামে বসে সারা ভারতকেই হ্যাক করার জন্য করছে অথচ কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রক আঙুল বসে বসে তো এই কাজগুলো যে যে নেটওয়ার্কে হচ্ছে তো সেখানে এখানে পুলিশ ও ব্যবস্থা নিয়েছে আর আপনি যখন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপনার ফেসবুক অ্যাকাউন্ট কেউ হ্যাক করে তার মানে কি আপনি করছেন তো স্বাভাবিক ব্যাপার যে একটা সিস্টেম হয়তো ফুলপ্রুফ করার চেষ্টা হচ্ছে আর যারা এই হ্যাকিং করে তারা পাল্টা কোনো প্রযুক্তিতে কিছু কিছু ক্ষেত্রে সেটাকে ব্রেক করে ঢুকে ডিস্টার্ব করছে তো সেই জন্যই তো সাইবার ক্রাইম শব্দটা এসছে আর যারা করছে তাদের মধ্যে প্রতিষ্ঠিত নাম হচ্ছে এই ইয়েটা ওই জামতাড়া গ্যাং তো এই জামতাড়া গ্যাং এটা সারা ভারতকে পাগল করে দিচ্ছে সেটা তো আর পশ্চিমবঙ্গে নয় সেখানে নাকি সেই গ্রামে পুলিশ রেড করতে ঢুকলে সে পুলিশের মৃতদেহ পাওয়া যায় তা আজও তার সলভ হলো না আপনার ফেসবুক হ্যাক করছে কার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে টাকা সরাচ্ছে কার এই জিনিস ওর ঘাড়ে পাঠিয়ে দিচ্ছে মাঝখান থেকে নেওয়ার চেষ্টা করছে এই জামতারা গ্যাং আর ওদের নেটওয়ার্ক তো এইগুলোর বিরুদ্ধে তো ব্যবস্থা হবে তার সঙ্গে এখানকার কোনো ব্যবস্থার করপশন ইত্যাদি এগুলোর কোনো সম্পর্ক নেই পুলিশ শুটআউটের ঘটনায় যে অভিযুক্ত রঞ্জন যাদব তাকে করা হয়েছে সে নিজেই বলেছে সে পুলিশ প্রশাসন বুঝবে আসলে সবাই এখন তৃণমূলটা এত বেশি পশ্চিমবঙ্গে যে সমাজের সব জায়গাতেই যে তৃণমূল আপনি কি করেন তৃণমূল আপনি কি করেন তৃণমূল আপনি কি করেন তৃণমূল তো ফলে আপনি যদি এবার আনুপাতিক হারে দেখেন তাহলে নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ ভালো জিনিসও যেমন তৃণমূল তেমনি এইগুলোকে ট্রিনোমাল বা রাজনৈতিক দল বলে বিচার করা ঠিক না কেউ যদি কোনো সামাজিক অপরাধ করে থাকে করা থেকে সেটা প্রাথমিক পরিচয় সেটা দিয়ে হবে এখন তারপরে কে কি বিদ্রান্ত করার জন্য বলছে তাদের ব্যাপার ওই যে বুলডোজার শব্দ করে দিয়েছে যে মানে এসব বড় বড় ডায়লগ মাত্রে গেছিল অগণতান্ত্রিক একটা নৈরাজ্য তৈরি করা সন্ত্রাসের আবাহ তৈরি করা আমরা পছন্দ করি না তাই আইনের বিচার হবে না আমি বুলডোজার দিয়ে ভেঙে দেবো সুপ্রিম কোর্ট কড়া মনোভাব দেখিয়েছেন যে এইভাবে সুপ্রিম বুলডোজার দিয়ে আমার ইচ্ছে হলো আমি ভেঙে দিলাম এসব হাততালি পাওয়া রাজনীতিকে গণতন্ত্র বলে না এটা শৈলাচার এটা হিংসা ফলে যদি কেউ কোনো অন্যায় করে থাকে অ্যারেস্ট করো বিচার করো তারপর যদি কোর্ট বলে না এটা ভেঙে দাও ভেঙে দেবে কিন্তু কে এত বড় যে আমার মনে হলো যে আমি একটা ভেঙে দিচ্ছি যাও বুল্লাজার দিয়ে দেওয়া সেগুলো দিয়ে সবাই গলাবাজি করে বেড়াচ্ছে প্রত্যেকের উচিত দেওয়া সেগুলো ক্ষমা চাওয়া যেটা গণতন্ত্রের ভাষা নয় কোনো অশান্তির ছবি নেই কোথায় বিচ্ছিন্ন বিরোধীরা নাচতে না জানলে উঠোন বাঁকা নানা রকম নাটক করার চেষ্টা করেছে তারা বলছে যে রাজ্যে কি মানে সন্ত্রাস বা মানে ঝামেলা মুক্ত নির্বাচন দেখা যায় তারা বলছে তাদের দলের লোক কোথায় আমি তো আবার বলছি নাচতে না জানলে উঠোন বাঁকা আমার তো মনে হয় বিরোধীরা পুরো পেরে উঠছে না তাদের সামনে রেখে না লড়ে কোনো কোনো মিডিয়ার নিজেরা প্রার্থী দিলে এদের থেকে বেশি ভোট পাবে কয়েক বছরে তৃণমূল কংগ্রেসের বেশি ক্ষোভ রয়েছে শ্রমিক যে অভিযোগ যে ভাটপাড়ায় তৃণমূলই তৃণমূলকে খুন করেছে তা নিজেরা মেরে আমাদের নাম দিয়েছে তো কি আর স্বীকার করবে তার জন্য ওটা ওকে বলতে হবে যে অন্য কথা বিভ্রান্ত করার জন্য বিজেপি ওখানে হালে পানি পাচ্ছে না তৃণমূলকে মেরেছে জানে ভোটে হারবে নৈহাটিতে সেখান থেকে নজর ঘোরাবার জন্য রাগ মেটাতে এসব করেছে ওই প্রত্যেকটা আপনারা দেখান যতগুলো বিক্ষোভ যেখানে আছে সেগুলো আপনারা নিশ্চিতভাবে টেলিকাস্ট করুন এবং আমরা যেটা বারবার বলে দিচ্ছি যে এটা কেন্দ্রের আবাস যোজনা একটা নয়া পয়সা দেয়নি এটা হানড্রেড পারসেন্ট স্টেট ফান্ডিংয়ের বাংলার বাড়ি থেকে এগারো লক্ষ বাড়ি এই ফেসে মমতা ব্যানার্জি করে দিচ্ছেন এরকম অনেক ঘটনা আছে যে কেউ হয়তো তিন চার বছর আগে বাড়ির আবেদন করে রেখেছিলো তখন হয়তো কাঁচা বাড়ি ছিল এই এত বছর কেন্দ্র দেয়নি এই করেনি করতে করতে কেউ একটা ঢালাই করেছে ফলে এখন হয়তো সে পাবে না কিন্তু তার মানে সে যখন আবেদন করেছিল সেটাই কোনো ভুল ছিল না ফলে এখন আবার ওই ঢালাইটার কারণে হয়তো সে পাবে না তার মানেই দুর্নীতি স্বজন পোষণ এটা দিয়ে একটা বাতাবরণ তৈরি করে মেলাইন করার চেষ্টা হচ্ছে ফলে যে বিজেপি বা যে সিপিএম যারা চায় না এই কাজগুলো হোক তারা মেলাইন করার জন্য এই ধরনের নাটক করছে আপনারা দেখাচ্ছেন আপনারা দেখান এলাকার মানুষ সঠিক জিনিসটা বুঝবেন এবং তৃণমূলকে ভোট দেবেন করতে পারছে সংস্থা বেতন কম এটা আমার মনে হয় খুব স্পষ্ট বিষয় রয়েছে যে এই যে রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলি পরিবহনে এখানের পুরো বেতনটা সরকার দেয় না এখানে সরকার দেয় একটা মেজর পার্ট আর বাকি অংশটা সেই সংস্থাকে তার আয় থেকে দিতে হয় এই সংস্থাগুলির মধ্যে দুটি সংস্থা তার আয় ঠিকঠাকভাবে সেখান থেকে তুলতে পারছে আবার এমন সংস্থা আছে যারা সেটা তুলতে পারছে না তাদের কন্ট্রিবিউশনটা সমস্যা হচ্ছে এটা দীর্ঘদিন ধরে সিপিএম আমল থেকে যেভাবে লোক ঢুকিয়ে দিয়ে গেছিল বিজ্ঞান বহির্ভূতভাবে বিজ্ঞান বহির্ভূতভাবে প্রয়োজনের অধিক যেভাবে লোক ঢোকানো হয়েছিল ক্যাডারদের ঢোকানো হয়েছিল কমরেডদের ঢোকানো হয়েছিল মাথা ভারি করে দেওয়া হয়েছিল সেই ফলগুলো এখন এরা ভুগছে যে এটা তো রাজ্য সরকারের যেটা দেওয়ার কথা সেটা রাজ্য সরকার দিচ্ছেন কিন্তু সেই সংস্থার নিজের আয় থেকে যে অংশটা দেওয়ার কথা সেই অংশটা সেই সংস্থা দিতে পারছে না ফলে তাদেরকেও নিজেদের পায়ে দাঁড়াতে হবে তাদেরকেও রেভিনিউ বাড়াতে হবে পারফর্ম করতে হবে মানুষকে পরিষেবা দিতে হবে সেটা সরকার এবং দপ্তর কমিউনিকেশন চালাচ্ছে দেখাই যাকটা হয়